সাবধান হয়ে যান, অতীতের শিক্ষা থেকে শিক্ষা নেন। শিক্ষা যদি না নেন তাহলে আগামীতে আরো ভয়াবহ সমস্যা পতন হতে পারে। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? এজন্য অহংকারী করা যাবে না, অহংকার করা যাবে না। অহংকার এটা তো কেবলমাত্র আমার আল্লাহর জন্য শোভা পায়, আর যদি কারো জন্য শোভা পেত সেটা আপনার আমার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শোভা পেত। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনার আমার পয়গম্বর কোন দিক দিয়ে ছোট? আপনি কোন দিক দিয়ে বলবেন? বলেন আমাকে, আমি সেদিক দিয়ে আমার নবীকে বড় করব। শিক্ষার দিক দিয়া বলবেন আমার নবী আউয়ালিন আল আখিরিন, সমস্ত প্রকার জ্ঞান আছে। ক্ষমতার দিক দিয়ে বলবেন, ক্ষমতা আমার নবীর আছে। আমার নবীর টাকা পয়সার অভাব নাই। সৌন্দর্যের দিক দিয়ে বলবেন, সৌন্দর্য আমার নবীর এত সুন্দর যে আম্মাজান আয়েশা বলেন, মিশরের নারীরা ইউসুফ নবীর সুন্দর দেখা তাদের নখগুলো কাইটা ফেলাইছে, কিন্তু আল্লাহ তাআলা আমার ঘরে যেই সূর্যটা দিছে, কামলিওয়ালা সরকারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ এত সুন্দর করে বানাইছে, মিশরের নারীরা তো তাদের হাতের আঙ্গুল কাইটা ফেলাইছে, দুজাহানের কামলিওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহরে যদি তারা দেখতো, তারা তাদের আঙ্গুল কাটতো না, বরং কলিজাটা পর্যন্ত কেটে ফেলতো। সুবহানাল্লাহ। আমার নবী এত সুন্দর ছিল, আমার নবীর সব দিক দিয়া ছিল, কিন্তু আমার নবী কখনো অহংকার করে নাই। কি করে নাই? এজন্য ভাইয়েরা আমার, এই যে মুহররম মাস চলতেছে, মুহররম মাসের অনেক আমল আছে, অনেক আমল আছে। কতগুলো আমলের কথা বলবো, আর শুধুমাত্র ওয়াজ শুনে মানুষ বুঝে না, আমল করে না। মুহররম মাস যেহেতু চলতেছে, এক নম্বর আমল নিবেন যে অহংকারী করব না। কি করব না? মুহররমের শিক্ষা যে জীবনে যতদিন বাঁচবো অহংকার করব না। কি করব না? অহংকার করব না। জমিনের মধ্যে যখন চলবো, ওয়ালা তামশি ফিল আরদে মারহা, তখন কিভাবে চলতে হবে? মাথাটাকে নিচু বিনয়ের সহিত চলতে হবে, অহংকার প্রকাশ করা যাবে না। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। ভাইরা আমার, তো যেহেতু মুহররম মাস চলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেন, যেদিন থেকে আসমান এবং জমিন সৃষ্টি হয়েছে সেদিন থেকে আমি আল্লাহর গণনায় 12 মাসে এক বছর। এর মধ্যে চারটা মাস বড় সম্মানিত, 4 মাসের মধ্যে একটা হলো মুহররম। এই মুহররম মাসের কি আমল করবেন? আল্লাহর রসুল বলেন, শাহরুল্লাহিল মুহররম, মুহররম এটা হলো স্বয়ং আল্লাহ তাআলার মাস। কার মাস? মুহররম এটা হলো আল্লাহর মাস। এ মুহররমের অনেক আমল আছে। মুহররমে আল্লাহর রসুল বেশি বেশি নফল রোজা রাখতেন। কি রাখতেন? নফল রোজা। সুনায়ে নাসাই শরীফের একটা হাদিসের কিতাব, এই হাদিসের কিতাবের 2416 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী আন হাফসাতা রাদিয়াল্লাহু আনহা আরবাউন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামে ইয়াউমে আশুরা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে তিনি বলেন, আল্লাহর রসুল চারটা আমল কখনো ছাড়েন নাই। কয়টা আমল? সকলেই বলেন কয়টা আমল? ভালো করে মনে রাখেন, আল্লাহর রসুল চারটা আমল কখনো ছাড়েন নাই। চার আমলের মধ্যে এক নম্বর আমল সিয়ামে ইয়াউমে আশুরা, আশুরার রোজা আল্লাহর রসুল কখনো ছাড়েন নাই। দুই নম্বর ওয়াল আশর, অর্থাৎ জিলহজের প্রথম 9 দিনের রোজা আল্লাহর রসুল ছাড়েন নাই। তিন নাম্বার আল্লাহর রসুল যে আমল করতেন, প্রত্যেক মাসের 3 দিন আইয়ামে বীজের 3 দিনের রোজা আল্লাহর রসুল ছাড়েন নাই। চতুর্থ ওরাকাতাইনে কবেলাল গদা, ফজরের ফরজ নামাজের আগের যেই সুন্নত 2 রাকাত নামাজ আছে, এই 2 রাকাত নামাজ আল্লাহর রসুল কখনো ছাড়েন নাই। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, নাসাই শরীফের 2416 নম্বর হাদিস, এই হাদিসের আমল করেন, চারটা আমল মারাত্মক দামি দামি আমল। কয়টা আমলের কথা বলছি? এক নম্বর সিয়ামে ইয়াউমে আশুরা, আশুরার রোজা। দুই নম্বর কি বলছিলাম?
জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা, এই বিষয়ে আলোচনা করছি, শুনছেন আপনারা। 3 নাম্বার, প্রত্যেক মাসের 3 দিন রোজা, আইয়ামে বীজের রোজা। 4 নাম্বার, ফজরের নামাজের ফরজ নামাজের আগের সুন্নত 2 রাকাত পড়তে পারবেন তো ইনশাআল্লাহ? এই 4টা আমল করবেন। ভাইয়েরা আমার, এবার আসেন, কেউ যদি আশুরার রোজা রাখে, আশুরার রোজার কেমন ফজিলত? আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর রাসূল হাদিস শরীফের মধ্যে বলেন, রমজান মাসের পর রোজা রাখার সবচেয়ে দামি মাস, উত্তম মাস হচ্ছে মুহররম মাস। বলেন সুবহানাল্লাহ। এই মুহররম মাসের রোজার কেমন দাম, কেমন দাম? আল্লাহর রাসূল হাদিস শরীফের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামে ইয়াউমে আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি আশুরার রোজা রাখে, আমি মুহাম্মদ আল্লাহর কাছে আশাবাদী যে আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। এজন্য আশুরার রোজা এটা অনেক ফজিলত। এই আশুরার রোজা তো উম্মতে মুহাম্মাদি আমাদের উপর যখন রমজানের রোজা ফরজ ছিল না, পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে এই আশুরার রোজা ফরজ ছিল। কি ছিল? ফরজ ছিল। তারপর যখন উম্মতে মুহাম্মাদির উপর রমজানের রোজা ফরজ হয়ে গিয়েছে, তারপর আশুরার রোজার ফরজটা বাতিল হইছে। ফরজ বাতিল হইছে তো কি হইছে, কিন্তু এর ফজিলত কিন্তু কমে নাই। ফজিলত যেহেতু কমে নাই, আমরাও রাখবো, সকলে বলেন ইনশাআল্লাহ। এবার আসেন, রোজাটা কয়দিন রাখবো? আমি গত জুমায় বলেছি, এই জুমায় আবার বলে দিই। এই রোজাটা রাখবো আমরা 2 দিন। কয়দিন? 2 দিন। কেন 2 দিন রাখবো? কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, গিয়ে দেখেন মদিনার ইহুদিরা তারাও এই দিন রোজা রাখে। আল্লাহর রসুল ডাক দিয়ে বলে, ইহুদিরা তোমরা কেন এই দিন রোজা রাখো? ইহুদিরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দিন তো আল্লাহ তাআলা আমাদের পয়গম্বর মুসাকে ফেরাউনের জুলুমের হাত থেকে বাঁচাইছে, এই শুকরিয়া আদায় স্বরূপ আমরা এই দিন রোজা রাখি। আল্লাহর রসুল সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা, ইহুদিরা যদি মুসা নবীর শুকরিয়া আদায় স্বরূপ একদিন রোজা রাখে, তাহলে আমি মুহাম্মদ তো আমার ভাই মুসার শুকরিয়া আদায়ের হকদার বেশি, এজন্য তোমরাও আশুরার দিন রোজা রাখবা। আর ইহুদিরা যেহেতু একদিন রোজা রাখে, তোমরা ইহুদিদের সাদৃশ্য অবলম্বন করবা না, তোমরা দুই দিন রোজা রাখবা। কয়দিন? দুই দিন। দুই দিন কোন দিন? 9 তারিখ, 10 তারিখ। 9 তারিখ, 10 তারিখ। 9 তারিখ রাখবেন একদিন, 10 তারিখ একদিন। আল্লাহর রসুল কিন্তু রাখে নাই। আল্লাহর রসুল সাহাবীদেরকে বলছে, আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে দুই দিন রোজা রাখবো, 9, 10। কিন্তু আল্লাহর রসুল বেঁচে ছিলেন না, আল্লাহর রসুলের ইন্তেকাল হয়ে গেছে। কিন্তু আল্লাহর রসুল যেহেতু এটা বলেছেন, আমরা দুই দিন রোজা রাখবো। কয়দিন? দুই দিন। আশুরার দিন হচ্ছে রবিবার, রবি, তাহলে শনিবার রোজা রাখবো, রবিবার রোজা রাখবো, রাখতে পারবো তো ইনশাআল্লাহ। আবার কারো যদি ওজোর থাকে, এটা কিন্তু ফরজ না, কারো যদি ওজোর থাকে, অসুস্থ, রাখতে পারবেন না, সমস্যা নাই। কেউ যদি রাখতে না পারে তাদেরকে নিয়ে আমরা